হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু কাঁচা কাঁঠালের তরকারি রান্না করব। কাঁচা কাঁঠালের তরকারি কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিয়ে নিলাম একটা কাঁচা কাঁঠাল। কাঁঠালটাকে ভালো করে কেটে নিলাম, কারণ কাঁঠালের ভিতরে প্রচুর পরিমাণে আঠা থাকে, যেগুলো খুবই খারাপ লাগে। সেই জন্য নিয়ে নিলাম একটু হলুদ দিয়ে পানি, যাতে কাঁঠালের আঠাটা যাতে হাতে না লাগে এবং কাঁঠালের ভিতরে লেগে না থাকে। এবার কড়াইতে বসিয়ে দিলাম পানি। পানিটাকে আমি একটু ফুটিয়ে নিব হলুদের পানি দিয়ে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ। এর ভিতরে দিয়ে দিব কাঁচা কাঁঠাল। এটাকে আমি একটু ভাপিয়ে নিব, কারণ কাঁচা কাঁঠালটা এভাবে ভাপিয়ে নিলে কষটা অনেকটা কম হয় এবং কাঁঠালটা কালো হয়ে যায় না। তো এইভাবে একটু হলুদ দিলে কাঁঠাল কালো হয় না। যে কোনো কষালা তরকারি, মানে কষ জাতীয় যেটার কারণে তরকারিটা কালো হয়, একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিলে তরকারিটা আর কালো হয় না। এবার ভাপিয়ে আমি উঠিয়ে একটু জালি দিয়ে ছেঁকে নিলাম। বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার পেঁয়াজ দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব লাল করে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, যেহেতু একটু ঝাল খাবো। সাথে দিয়ে দিলাম ছোটো চামচের দুই চামচ লবণ, হালকা আধা চামচ করে। এবার দিয়ে দিলাম আমার একটা ভাজা সিক্রেট মশলা। এটার ভিতরে সব ধরনের মশলা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম গরুর গোশ। তো গরুর গোশ দিয়ে এভাবে কাঁঠাল খেতে কে কে ভালোবাসেন? আমার কাছে তো অসাধারণ লাগে। দেখেন কালারটা। আমার গরুর গোশ দিয়ে কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। আর কাঁচা কাঁঠাল যদি এভাবে গরুর গোশ দিয়ে রান্না করা হয়, এক প্লেট ভাত এমনি খাওয়া যায়। সাথে যদি পরোটা দিয়ে খেতে চান তাও খেতে পারেন। তো আমাদের ফ্যামিলিতে আমরা দুজন দুজনেই খেতে খুবই ভালোবাসি কাঁঠাল। তো এভাবেই কাঁঠালটা খাই। আগে খেতাম না, কিন্তু ইদানিং এই কাঁঠাল খাওয়াটা আমার একটা নেশা হয়ে গেছে। কারণ যখনই কাঁঠালের সিজন আসে, পাকা কাঁঠালের চেয়ে আমার কাঁচা কাঁঠালটা এভাবে গরুর গোশ দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে। অনেকে গরুর গোশ খান না, যারা গরুর গোশ খেতে খা মানে না খেতে চান তারা এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন। চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও অসাধারণ হয়। তো আমার কাঁঠালটা অনেকটা হয়ে গেছে। পানি দিয়ে ভালো করে আমি গরু গোশটাকে কষিয়ে নরম করে কাঁঠালগুলো দিয়ে এবারে সিদ্ধ করে একটু ভাজা জিরে দিয়ে আমি নামিয়ে ফেলবো। তো আমার কাঁঠালটা হয়ে গেছে। কথা বলতে বলতে আপনাদের সাথে আমাদের কাঁঠালের রেসিপিটা পুরোটা শেয়ার করে নিলাম। তো এই যে দেখেন আমার গরুর গোশগুলো মাংসগুলো হয়ে গেছে, দেখে নিলাম। তো এখন আমি একটু টেস্ট করে দেখব যে আসলে আমার তরকারিটা কেমন হয়েছে। তো এই যে দেখেন আমি কাঁঠাল নিয়ে নিলাম।
তো কাঁঠালকে অনেকেই বলে গাছ পাঠা, তার মানে মাংসের দ্বিতীয়টা হলো কাঁঠাল। যে মাংসের ভিতরে যেমন একটা কোয়া কোয়া ভাব থাকে, তো কাঁঠালের ভিতরে এরকম একটা কোয়া কোয়া ভাব থাকে, যেটা খেতে খুবই অসাধারণ। দেখেন একদম মাংসের মতন একদম কোয়া কোয়া, খেতে অনেকই মজা ও সুস্বাদু ছিল। আর আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবে।